বাংলাদেশের মাটির গন্ধ আর সবুজের মাঝে এমন একটি সুন্দর বাড়ি দেখলে মন ভরে যায়, তাই না? আজ আমরা দেখব গ্রাম বাংলার ঐতিহ্য আর আধুনিকতার মিশেলে তৈরি চমৎকার এক টালির টিনের চালের বাড়ির ডিজাইন। এমন একটি ডিজাইন যা একই সাথে কম খরচে করা যায় এবং দেখতেও দারুণ, আপনার খুব পছন্দ হবে। আপনারা স্ক্রিনে যে বাড়িটি দেখছেন তার সবচেয়ে আকর্ষণীয় দিক হল এর লাল টালির টিনের চাল। সাদা দেয়ালের সাথে লালের এই কালার কন্ট্রাস্ট পুরো বাড়িটাকে একটা অন্যরকম লুক দিয়েছে। লক্ষ্য করুন, টিনের চাল হলেও এর টালির নকশা এটিকে একটা পাকা বাড়ির মতো দেখতে করেছে। বাড়ির নিচের দিকে গাঢ় ধূসর বা কালো কালারের ব্যবহার ডিজাইনটাকে একটা মজবুত ভিত্তি দিয়েছে। এই বাড়িতে রাখা হয়েছে ডাবল সাইড বারান্দা, যা গ্রামের বাড়িতে গরমের দিনে শীতল বাতাস উপভোগের জন্য একেবারে পারফেক্ট। বারান্দার পিলারগুলো এবং সুন্দর সাদা রঙের রেলিংয়ের ডিজাইন বাড়ির সৌন্দর্যকে আরও বাড়িয়ে তুলেছে। প্রবেশদ্বারে ওঠার সিঁড়িটাও বেশ চওড়া, যা সামনের অংশকে একটা দারুণ লুক দিয়েছে। বারান্দার দুই পাশে যে বড় লম্বা উইন্ডো রাখা হয়েছে, তাতে কাঠের ব্যবহার বাড়ির পুরনো আমেজকে ধরে রেখেছে এবং নিশ্চিত করেছে পর্যাপ্ত আলো বাতাস। সব মিলিয়ে এটি বাংলাদেশের গ্রামীণ জীবনযাত্রার সাথে আধুনিক রুচি এবং সাশ্রয়ী মূল্যের এক অসাধারণ সমন্বয়। যারা কম খরচে গ্রামে একটি মজবুত, আরামদায়ক এবং দারুণ দেখতে বাড়ি বানাতে চান, তাদের জন্য এই টালি টিনের ডাবল সাইড বারান্দার ডিজাইনটি হতে পারে সেরা আইডিয়া। আমাদের আজকের ডিজাইন কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। আর এমন আরও সুন্দর বাড়ির ডিজাইন ও কনস্ট্রাকশন টিপস দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।